অবশেষে মিরপুরের হোম অব ক্রিকেটে ফিরেছেন ক্রিকেটাররা। শুরু হয়েছে বাংলাদেশ এ দলের অনুশীলন। দেশ জুড়ে চলা ছাত্র জনতার আন্দোলনে যারা প্রাণ দিয়েছেন তাদের স্মরণে নীরবতা পালন করে অনুশীলন শুরু করেন মুশফিক মিরাজরা।
জাতীয় দলের আসন্ন পাকিস্তান সিরিজের পাশাপাশি সাকিব আল হাসানের দেশে ফেরার প্রসঙ্গে কথা বলেছেন শাহরিয়ার নাফিস।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে সরকার পতনের ৪৮ ঘন্টার মধ্যে হোম অফ ক্রিকেটে ফিরলেন বাংলাদেশের ক্রিকেটাররা। গত কয়েক সপ্তাহে দেশজুড়ে চলা আন্দোলনের জেরে জীবন দিয়েছেন যারা, তাদের স্মরণে শুরুতেই নীরবতা পালন করেন মুশফিক মমিনুলরা। অচলাবস্থা কাটিয়ে শুরু হয় বাংলাদেশ এ দলের অনুশীলন। ঘোষণা করা হয়েছে এ দলের পাকিস্তান সফরের নতুন সূচিও। আগের সূচি অনুযায়ী ৪ দিনের দুটি ম্যাচ শুরুর কথা ছিল ১০ ও ১৭ আগস্ট। নতুন সূচি অনুযায়ী আগামী ৯ আগস্ট পাকিস্তান সফরে যাবে এ দল। ম্যাচ দুটি হবে ১৩ ও ২০ আগস্ট, ৩ ওয়ানডে ২৬, ২৮ ও ৩০ আগস্ট। অন্যদিকে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে আগামী ১৬ আগস্ট পাকিস্তান সফরে যাওয়ার কথা বাংলাদেশ জাতীয় দলের। হাতে সময় নেই সপ্তাহখানেকের বেশি, তাই তো অনুশীলন শুরুর অপেক্ষায় টিম ম্যানেজমেন্ট।
বিগত সময় আমরা দেখেছি যখন ক্ষমতার পালাবদল হয়েছে এরকম হয়, বাট যারা রেগুলার স্টাফ আমরা সিচুয়েশন সম্পর্কে অবগত আছি। দেখুন, সমস্ত দেশেই কিন্তু পরিবেশটা একটু অস্থির ঠিক বলবো না, বাট পরিবর্তন হচ্ছে, সিচুয়েশন একটু আনসার্টেন হচ্ছে। আমরা আশা করি দু একদিনের মধ্যে সম্পূর্ণ দেশ যেমন স্বাভাবিকভাবে অবস্থায় ফিরে আসবে, স্বাভাবিকভাবে গতিতে চলবে, ক্রিকেট বোর্ডের অ্যাক্টিভিটিসও স্বাভাবিক গতিতেই চলবে।
পাকিস্তান সফর সামনে রেখে প্রশ্ন আছে সাকিব আল হাসানকে নিয়ে। রাজনৈতিক সম্পৃক্ততার কারণে সেই প্রশ্ন এখন আরও বড়। বর্তমানে কানাডার ফ্র্যাঞ্চাইজি লিগ গ্লোবাল টি-20-তে ব্যস্ত সময় কাটাচ্ছেন সাকিব। লিগ খেলার জন্য বিসিবির কাছ থেকে ১২ আগস্ট পর্যন্ত ছুটি নিয়েছেন জাতীয় দলের এই অলরাউন্ডার। এরপর দেশে ফিরবেন কি সাকিব? ফিরলে তৈরি হবে নিরাপত্তাজনিত শঙ্কা। তবে কি সরাসরি পাকিস্তানে যোগ দেবেন দলের সাথে, নাকি এমন অবস্থায় আপাতত জাতীয় দলের জার্সি গায়ে তোলা থেকে বিরত থাকবেন সাকিব?
সাকিব আল হাসান গতকালকে রাষ্ট্রপতির আদেশ অনুযায়ী সাকিব আল হাসান এখন আর সংসদ সদস্য নন, তো উনি একজন ক্রিকেটারই রয়েছেন। তো প্রত্যেকটা মানুষেরই তো সিকিউরিটি কনসার্ন রয়েছে। তো আমরা যেহেতু ১২ই আগস্ট পর্যন্ত এনওসি রয়েছে, তারপরে তার বাংলাদেশ ক্রিকেট টিমে জয়েন করার কথা।
আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ বাংলাদেশ পাকিস্তান সিরিজের দুই টেস্টের প্রথমটি রাওয়ালপিন্ডিতে শুরু হবে ২১ আগস্ট, করাচিতে দ্বিতীয় টেস্ট শুরু ৩০ August. Ranjan Shanto, Jamuna sports.